আপনার পানের রং এত সুন্দর হওয়ার কারণ কি?
ভাই পানের রং এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে যে এই সাইনিল পাউডার দুইবার ব্যবহার করবেন এই পানে, পনেরো দিনে দেখবেন যে কালো চুকচুক করবে। যাই যেটাই বলুক আপনি এই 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 ম্যানকোজেব গ্রুপের এই সাইনিল পাউডার ব্যবহার করবেন, তাহলে চুকচুক করবে কালার।
এটা কি আপনার গোপন তথ্য নাকি?
হ্যাঁ ভাই, এটাই গোপন তথ্য, কোনো কোনো ডিলারে দিবে না আপনাকে এই তথ্য, অন্য বিষ দিবে আপনাকে, কিন্তু এই গোপন তথ্য দিবে না।
ধন প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটি বিষয় জানাবো। দেখতে পাচ্ছেন আমি একটি পান বরজে এসেছি। দেখুন এই পান বরজে পানগুলো অনেক সবুজ এবং রংগুলো অনেক ভালো। তো এই পানের বরজের রং ভালো হওয়ার কারণ কি সে বিষয়ে আপনাদেরকে আজকে জানাবো। তো আপনারা কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং প্রতি সারিতে আপনাদেরকে দেখানো হবে। তবে বরের যদি মালিক থাকে তাহলে বরের মালিকের সঙ্গে কথা বলবো। তো দেখি, তো দেখতে পাচ্ছেন বরের মালিকের সঙ্গে দেখা হয়েছে। তো ভাই এখন আপনি কি করছেন, একটু এগিয়ে আসেন, কথা বলেন আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বরে কাজ করছেন পান বরজে, আর পানগুলো অনেক ভালো হয়েছে। এই পান বরজ ভালো হওয়ার কারণ এবং এত সুন্দর শীতের মৌসুমে পান পানের রং ভালো হওয়ার কারণ কি সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার পরিচয়টা?
আমি হাবিবুর।
আর এখন বরে কি করছেন ভাইয়া?
আমি এই এই যে দেখতে রে আপাতত বিকেলে তো কোনো কাজ কাম না, এই জঙ্গলগুলা চালের থেকে ছিল, এই জঙ্গলগুলা নামা ফেলে দিচ্ছি, এগুলা কুটি কাটি।
আচ্ছা আচ্ছা, আপনার এই পান বরজে পানের রং এত সবুজ হওয়ার কারণ কি? যেহেতু শীতের মৌসুম চলছে এখন, তো সবার পানের রং মনে করেন যে পেকে যাচ্ছে, কিন্তু আপনার পানের রং অনেক ভালো হয়ে আছে, এর কারণ কি বলেন?
এর কারণ হচ্ছে ভাই একটু বিষ আমি দিছি, পাউডার একটু স্প্রে করেছি,
কি বিষ স্প্রে করেছেন?
স্প্রে করেছি আপনার এই দেখেন ভাই, এই এই যে প্যাকেট,
কি বিষ ভাইয়া?
এটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের ভাই, আমি নামটা সঠিক বাংলা পড়তে পারি না তো।
সাইনিল, সাইনিল পাউডারটা দিয়েছে ভাইয়া, যেহেতু পড়তে পারতেছে না। সাইনিল পাউডার একশো গ্রাম পাউডার কয় ঢুপ করেছেন আপনি?
এটা দুই ঢুপ করি ভাই, দুই ঢুপ করে একবারে উপরে থেকে একবারে নিচ পর্যন্ত আপনার পানগুলান সব ধোয়া দিই, দিলে আপনার এই যে আপনার এই পানের কালারটা দেখছেন কত সুন্দর চকচক করছে।
জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
আর পাকা কোনো পান দেখতে পাচ্ছেন? কোনো পান পাকছে না।
না না ভাইয়া, না না,
আর এই পাউডার দিলে পরে আপনার এই দেখেন বোটার গুঁড়া দেখেন, এই সময় কিন্তু মানুষের বলে অনেক পরিমাণ পান পড়ে ক্ষতি হয়ে যায়, বুটে যায়।
জি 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 জি,
তো আপাতত ভালোই আছে, পান ঝাঁকা দিলে পড়বে না।
আচ্ছা আচ্ছা,
আর কিছু কিছু বর আছে এভাবে ঝাঁকি দিলে ভাই দর দর করে পান পড়ে যাচ্ছে, খালি একটু ভুলের জন্য।
জি জি
এই যে বিষগুলোর আমি টাকার দিক দেখি না ভাই, আসলে দিই খেতে, আসলে দিলে পারা খেতে খাওয়াইলে খাইতে দিবে, এই জন্য আমি দিই বি।
জি জি জি, আপনি কয় কয়বার স্প্রে করেছিলেন এই পান বরজে এই সাইনিল পাউডারটা?
এ পর্যন্ত এরকম প্যাকেট আমার গেছে দুটা, দুইটা পাউডারে আপনার হচ্ছে যে চার ঢুপ হচ্ছে, দুইবার স্প্রে করেছি, দুইবার স্প্রে করেছি সপ্তাহ অন্তর।
দুইবার স্প্রে করেছেন এই পান বরজে। ও আচ্ছা, মানে পানের পানের রং ভালো থাকতে হলে শীতের আগা মানে শীত আসার আগেই আপনার পান বরজে এই সাইনিল পাউডার স্প্রে করলে পানের রং এবং পাতা অনেক ভালো থাকবে এবং বাজারে বিক্রি করতে সুবিধা হবে, তাই নাকি?
হ্যাঁ ভাই, পানের এলেন পোয়াকে, এল্লা পানের পোয়াকে অন্য পানের থেকে আপনার তিন চারশো টাকা খালি কালারের জন্য বেশি হবে ভাই।
যে যে কত টাকা পোয়া এখন লাগতে পারে পানের বাজার এখন?
এই পান এখন মনে করেন যে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দর বিক্রি হচ্ছে বাজারে, কিন্তু একটু কালার খারাপ হলে এই পান আবার আঠাশশো টাকা পোয়া, তিন হাজার টাকা পোয়া, মানে পোয়াকে পাঁচ ছয়শো টাকা নেয় খালি কালারের উপর নির্ভর করে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এখানে কতটুকু জায়গাতে আপনার পান বরজ আছে বলতে পারবেন?
এখানে আমার পান বাগান আছে আপনার হচ্ছে যে তিন পুন, তিন পুন ছ পুনের মতো পান বাগান আছে।
ছয় পুন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনি কতদিন পর পর পান উঠান আপনি এই বাগান থেকে?
এই পান ইচ্ছা করলে ভাই যে কোনো টাইমে আমি ভাঙতে পারবো। এই পানগুলো না এখন দেখতে পাচ্ছেন, আমি যদি মনে করি প্রতিদিন পান ভাঙবো, প্রতিদিন পান ভাঙতে হবে।
জি জি।
এখন টাকার দরকার যখন হয় টাকার দরকার।
আচ্ছা আচ্ছা। তখন তখন বাজারে নিয়ে যেয়ে বিক্রয় করেন।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, সবকিছু জানলেন, আপনারাও শীতের মৌসুমে অবশ্যই সাইনিল পাউডার ব্যবহার করবেন, তাহলে আপনাদের পানের রং ভালো থাকবে। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।